হানারবাটি গ্রামের শান্ত এবং মায়াবী পরিবেশ নিয়ে। শান্ত নীড় হানারবাটি, সবুজ ঘাসের আঁচল পাতা ছায়া সুনিবিড় গ্রাম, বুকের মাঝে আঁকা আছে হানারবাটি তার নাম। যেখানে ভোর নামে পাখিদের কলকাকলি সুরে, সোনার রোদ খেলা করে শান্ত নদীর চরে। ধান ক্ষেত আর মাটির মেঠো পথ গিয়েছে যে বেঁকে, মনটা যেন জুড়িয়ে যায় একটি পলক দেখে। বাঁশবাগানের মাথার ওপর চাঁদের হাসি ঝরে, গল্পেরা সব ডানা মেলে জোনাক জ্বলা ঘরে। ক্লান্তি হারায় দিঘির জলে শাপলা শালুক ভিড়ে, শান্তি খোঁজা পথিকেরা এই গ্রামেই আসে ফিরে। পরিশ্রমী মানুষেরা হাসে অকৃত্রিম সুখে, ভালোবাসার স্বপ্ন আঁকা গ্রামের প্রতিটি মুখে। শহর থেকে দূরে থাকা এক এক টুকরো মায়ার ঘর, হানারবাটি আমার আপন, নয় সে কভু পর। যুগে যুগে এভাবেই রবে ধন্য তোমার মাটি, হৃদয়ে অক্ষয় হয়ে থেকো প্রিয় হানারবাটি।
তোমরা ওই ভিডিও নিচে কমেন্ট করে যাও, আপনাদের গ্রামের নামটা বলে যাও, আপনাদের গ্রাম নিয়ে আমি ভিডিও বানাবো।